ঘরে অনেকগুলো পটল ছিল কাঁচা পাকা, তো ওগুলো দিয়েই আজকে রেসিপিটা করলাম। পটলগুলো হালকা নুন দিয়ে গরম জলে সেদ্ধ করলাম, দু একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। ভিতরে পটলগুলোর অনেকটা জল ঢুকে গেছিলো, তো চিপে চিপে জলগুলোকে বার করে আমি আলাদা পাত্রে করলাম। এইগুলো একসাথে চটকে আমি একটু মেখে নিলাম হাত দিয়ে, আর এক হাতে ফোন ধরে ভিডিওটা করছি। তো কাঁচা লঙ্কা দু একটা দিয়েছিলাম, খুব বেশি ঝাল নয়। এবার আমি কড়াইয়ে তেল গরম দেব, সর্ষের তেল। আর ওখানে আমি যে পটলের আন্দাজ অনুসারে একটা ছোট পেঁয়াজ কুচি করেছি আর রসুন চার পাঁচটা কোয়া থেতো করেছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর রসুন থেতোটা দিতে হবে। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরেই পটল মাখাটা দিয়ে দিতে হবে। তারপরে একটু নুন আন্দাজ মতো আর চিনি নামমাত্র, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই বেশ একটা ভাজা ভাজা হয়ে গেলেই রেডি। এমনিটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই সর্ষের তেলে করবেন, রেসিপিটা ভালো লাগে। যখন অনেক পটল থাকবে এইভাবে করে খেতে পারেন। Thank you for watching.